আর এটা লং কত হবে?
প্যান্টের
কালার রয়েছে একটা থাকছে হোয়াইটের সাথে রেড কালারের পিটি। প্রাইস থাকবে মাত্র 4 5। একটা থাকছে অ্যাশ কালার, নেক্সট একটা থাকছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি এএস ফ্যাশনের। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর ট্রেন্ডিং কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু ওয়ান পিসের কালেকশনও থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
টু পিস দিয়ে দেন।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই সিগিন কালারটি দিয়ে, সাথে কিন্তু হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছে। এটা কিন্তু অনলাইনে এখন মোস্ট ভাইরাল একটা কালেকশন। এটার উপরে এত সুন্দর করে এমব্রয়ডারি একটা প্যানেল থাকছে, এটা থাকছে স্লিপের অংশটা, কাপড় থাকবে কটনের মধ্যে, তাই না?
জি, স্ল্যাব কটনের মধ্যে, রং কস গ্যারান্টি।
স্ল্যাব কটনের মধ্যে। ওকে, এটা প্যান্টের কিন্তু একদম গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছে, এই যে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ। আর কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে। এই কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, রং কষের কিন্তু 100% গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু হাফ ব্যান্ড কলারের মধ্যে পাবে। এগুলোর বডি কত ভাইয়া?
38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত পাচ্ছ। আর এটা লং কত হবে? হ্যাঁ, ফ্রি সাইজের মধ্যে থাকছে।
প্যান্টের প্যান্ট ফ্রি সাইজ 40।
অনেক বেশি সুন্দর কিন্তু এই কালেকশনটা। এটার মধ্যে তোমরা হিউজ পরিমাণে কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দেবো।
এটা হচ্ছে রানী গোলাপি,
একটা থাকছে ম্যাজেন্ডা টাইপ কালারের মধ্যে, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার বা ইট কালার, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার। প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্ট থাকবে, প্যান্টের নিচে কিন্তু এভাবে সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। একটা থাকছে হোয়াইট কালার, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, এটার মধ্যে প্রত্যেকটা কালারই মার্শাল অনেক বেশি সুন্দর।
লাস্ট কালার,
একটা থাকছে অলিভ কালার, অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। যার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে। সর্বনিম্ন কয় পিস নিতে হবে ভাইয়া?
6 পিস।
6 পিস। ওকে, প্রাইস থাকছে কত এটা?
এটা 650 টাকা।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। এটার উপরে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছে হয়েছে। এটারও কাপড় থাকছে স্ল্যাব কটনের মধ্যে, উপরে কিন্তু সেম ভাবেই তোমরা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছ। নেকের পশন থেকে শুরু করে ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল থাকছে। এই যে প্রাইস থাকবে কত ভাই এটার?
500 টাকা।
এগুলার প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, একটা থাকছে হোয়াইটের সাথে রেড কালারের কম্বিনেশন, নেক্সট একটা থাকছে একটু জাম টাইপ কালারের মধ্যে, নেক্সট একটা পাচ্ছ তোমরা পেস্ট কালারের মধ্যে।
এটা হচ্ছে
যার যে কালার ভালো লাগবে নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে।
500 টাকা।
এগুলোর বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে?
এটা 42 পর্যন্ত পড়া যাবে।
42। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও ফার্স্ট এই কালেকশনটা দেখে, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। মানে ভাইদের প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটার থেকে আরেকটারও বেশি সুন্দর। তো তোমাদের যার যেটা লাগবে নিয়ে নিতে পারবে। এটা থাকছে স্লিপের অংশের কাজটা, এটারও কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 পড়তে পারবে, লং থাকবে 42।
আচ্ছা, একটা কালার।
একটা থাকছে একটু পার্পেল টাইপ কালারের সাথে তোমরা পেঁয়াজ কালারের কম্বিনেশন পাচ্ছ। এটার মধ্যে কালার থাকছে, এটা থাকছে পেস্ট কালারটা, এটা থাকছে হোয়াইট কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
জি,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। মানে এক ভিডিওতেই তোমরা হিউজ পরিমাণে কালেকশন দেখতে পাবে, তো তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার উপরে সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে। এখানে কি বাটন ওয়ার্ক করা?
না,
ওকে, হাফ ব্যান্ড কলারের মধ্যে থাকছে, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা পাচ্ছে। এটা থাকছে স্লিপের অংশটা, এটার কাপড়ও থাকবে স্ল্যাব কটনের উপর, বাট এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট থাকছে। আর সাইড দিয়ে সম্পূর্ণ কিন্তু এভাবে পাইপিং করা থাকবে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডে, যে সম্পূর্ণই কিন্তু এভাবে প্রিন্ট করা পাচ্ছ। এটারও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 পড়তে পারবে, সাথে 44, সর্বোচ্চ 44 পড়তে পারবে, সাথে কিন্তু কন্ট্রাস্টে তোমরা প্যান্ট পাচ্ছ।
এটা 44 পর্যন্ত হবে। জি,
আর প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে তোমরা ম্যাচিং একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। প্রাইস থাকবে কত?
650 টাকা।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। সম্পূর্ণ রেডি একটা ড্রেস, জাস্ট নিবে আর পরে ফেলবে। আর এগুলো এত বেশি সুন্দর, ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর এটা কিন্তু নিচে রাউন্ড শেপের মধ্যে থাকছে। নেক্সট একটা থাকছে কলজা মেরুন কালারের মধ্যে।
আচ্ছা, একটা কালার
প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
650 টাকা।
650 টাকা করে। অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এগুলো একটু লং এর মধ্যে আছে, হিজাবি নন হিজাবি সকল আপনারাই কিন্তু পরতে পারবে। একটা থাকছে পার্পল কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
এটা হচ্ছে লাস্ট কালার।
এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি প্রিটি। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। হোলসেলে কি 6 পিস নিতে হবে ভাইয়া, তাই না?
জি আপু, জি। এইটা একটু দেখানো হবে, এটা একটু দেখিয়ে দিন।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখে, এটা কি টপসের মধ্যে থাকবে ভাইয়া?
জি, এটা ওয়ান পিস, এটাও প্রত্যেকটা বাটন ওপেন করা যায়,
এটার মাঝখানে প্রত্যেকটা বাটন তোমরা ওপেন করতে পারবে, দুই সাইডে কিন্তু দুটো পকেট থাকছে। কোট কলারের মধ্যে পাচ্ছ, অনেক বেশি ইউনিক একটা কালেকশন। এটা কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
মাইক্রো বাটনের মধ্যে।
মাইক্রো বাটারের মধ্যে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। এটার প্রাইস থাকবে কত?
380 টাকা।
প্রাইস থাকবে মাত্র 380 টাকা করে। এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে ইট কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র কত ভাইয়া? 380 টাকা করে।
380 টাকা।
প্রাইস থাকবে মাত্র 380 টাকা করে। ওয়েস্টার্ন ড্রেস যারা পরো তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন এইটা।
ব্ল্যাক।
প্রাইস থাকবে মাত্র 380 টাকা করে। এগুলোর বডি কত ভাইয়া?
এটাগুলো 44 পর্যন্ত। সাইডে ফিতা আছে, ছোট বড় করা যাবে।
ওকে, এগুলার বডি থাকছে 44 পর্যন্ত। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছে, চাইলে কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র 380 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
Three piece, purple three piece.
Next একটা থাকছে, এটাও কিন্তু পাকিস্তানি স্টাইলের সে টু পিসটা। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, নেকের পশনে কিন্তু সুন্দর একটা ডিজাইনও থাকছে। এটারও কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে। এটার সাথে কিন্তু এখানে খুব সুন্দর করে লেস ওয়ার্ক পাচ্ছ, অনেক বেশি সুন্দর কালেকশনটা। আর নিচেও সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টটা দেখিয়ে দেবো।
এটার প্যান্টেও কিন্তু গর্জিয়াস ওয়ার্ক পাচ্ছ, অনেক বেশি রানিং কিন্তু এই কালেকশনটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
700 টাকা।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। এটারও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 করতে পারবে।
এটা 44 পর্যন্ত হবে, জি।
ওকে, এবার ওয়ান পিসের কালেকশনগুলো দেখিয়ে দেবো। এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। নেক্সট একটা আছে, এটা খুব মাইক্রো বাটারের মধ্যে আছে, তাই না?
জি, 350 টাকা।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে, অনেক বেশি সুন্দর। আর এখন যেহেতু উইন্টার, আর উইন্টারে কিন্তু তোমরা প্যান্ট তারপরে আর জ্যাকেটের সাথে কিন্তু এগুলো পরতে পারবে। এটার মধ্যে তোমরা 5 থেকে 6টা কালার পাচ্ছ। একটা থাকছে অ্যাশ কালার, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট এটা থাকছে, এটা দেখো ভিউয়ার্স, এটার উপরের কাজটা এত বেশি সুন্দর। আর এটার সাথে ম্যাচিং করে কিন্তু স্লিভেও একটা পিন থাকছে, আর সাথে কিন্তু স্মোকি পাবে, এখানে র্যাফেল করা থাকছে, বুকে ক্রপ করা পাবে। প্রাইস থাকবে কত ভাই এটার?
350 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে ব্রাউন কালার, সিগিন কালার, একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। প্রত্যেকটা কিন্তু সেম ডিজাইনই, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং কিউট। এটার উপরে 3D স্টাইলে পেন থাকছে, কাপড় থাকবে মাইক্রো বাটনের মধ্যে। এটার উপরে খুব সুন্দর করে কিন্তু স্মোকি করা থাকছে, সাথে কিন্তু বাটন ওয়ার্কও পাচ্ছ। এগুলোর প্রাইস কত ভাইয়া?
350।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এটার মধ্যে তোমরা 5টা কালার পাচ্ছ। একটা থাকছে mint colour, ash colour, same design. Next একটা থাকছে ব্ল্যাক কালার, একটা থাকছে মেরুন কালার। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এইটা দেখো, এটাও কিন্তু সেম ভাবে তোমরা উপরে একটা পিন পাচ্ছ, কাপড়ও সেম থাকবে, হাফ ব্যান্ড কলার থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে।
ওপেন বাটন প্রত্যেকটা।
এটার মধ্যেও কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক কালার, নেক্সট একটা থাকছে অ্যাশ কালার, সেম প্রিন্টের মধ্যে পাচ্ছ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি রানিং ছিল, এখনো আছে। এটার উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে বাটন ওয়ার্ক। এগুলো তো শো বাটন, তাই না ভাইয়া?
জি জি,
এটার কাপড় থাকবে খাদি কটনের মধ্যে, বডি থাকবে কত?
42 পর্যন্ত।
ওকে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 পড়তে পারবে। এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া। এটার মধ্যে তোমরা কালার পাচ্ছ। ওয়াও, এই কালারটা দেখো ভিউয়ার্স, অনেক বেশি সুন্দর কিন্তু। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটা পার্পেল কালার। নেক্সট একটা থাকছে মিন্ট কালার, এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে।
লাস্ট কালার।
প্রাইস থাকবে কত ভাই এটার?
380 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 380 টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে। আর 1-2 পিস সেল করেন না ভাইয়া?
জি, সেক্ষেত্রে প্রাইস কিছু অ্যাড হবে।
হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কিছুটা বাড়বে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা দেখো, এটার উপরে কিন্তু সম্পূর্ণ এটা মিরর কাট করা থাকবে, সাথে এমব্রয়ডারির ওয়ার্ক পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে, সাইডটা কিন্তু ক্র্যাপ করা থাকছে। এটার প্রাইস থাকবে কত?
380 টাকা।
380 টাকা করে। এটার মধ্যেও কালার রয়েছে, একটা থাকছে নেক্সট একটা পাচ্ছ পিঁয়াজ কালার, একটা থাকছে মিন টাইপ কালার। প্রাইস থাকবে কত ভাই এটা?
380 টাকা।
380 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে, দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম এএস ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ, তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে, অবশ্যই ভিডিও স্ক্রিনে তো নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।